কালো মেয়েদের নাকি সাজার অধিকারও নেই, কারণ সাজলেও নাকি তাদের আরো বাজে লাগে। বউ, প্রেমিকা, গার্লফ্রেন্ড সব কিছুতেই গায়ের রং সাদা হওয়া চাই, নইলে বন্ধু মহলে নাকি সম্মান থাকবে না। যারা এত বড় বড় মুখ করে বলো সবই আটা ময়দার কামাল, তাদেরকে কিছু প্রশ্ন করার ছিল। শেষ কবে রাস্তায় একটা কুচকুচে কালো মেয়ের হাত ধরে হেঁটেছ? কখনো কোনো কালো মেয়ের চোখের দিকে তাকিয়ে বলেছ, আমার চোখে তুমি সবচেয়ে সুন্দরী? কখনো একটা কালো মেয়ের জন্য কান্না করেছ? সেই মেয়েটা অসুস্থ হলে কখনো সারা রাত জেগে অপেক্ষা করেছ? কখনো কোনো কালো মেয়েকে বলেছ নীলচে শাড়িতেও তোমাকে পরীর মতো লাগবে? কখনো কোনো কালো মেয়েকে সত্যি মন থেকে ভালোবেসেছ? বিয়ের সময় মা বাবাকে কেউ বলেছ আমার জন্য একটা শ্যামল বরণ প্রতিমা এনে দিও, যার রূপের আলো না থাক, মনের আলো দিয়ে আমার সংসারটা আলোকিত করবে? বলেছ কখনো? একশোর মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ ছেলের উত্তরই হবে না। কারণ কালো মেয়েদের নিয়ে কখনো কোনো কাব্য মহাকাব্য রচনা হয় না, তারা কোনো গল্পের নায়িকা হয় না, তাদেরকে কেউ সত্যিকারের স্বপ্ন দেখায় না, তাদেরকে ঘিরে ওঠা সবটাই হয় মেয়ে কি বা মিথ্যে। তা না হলে তো বন্ধুদের সামনে নিজের সম্মান থাকবে না। তবে কেন আটা ময়দার এত বদনাম? কেন তাহলে সাজতে হয় সেই কুৎসিত কদাকার রমণীকে? সাজতে আসলে তাদের বাধ্য করে কে? তাই কাউকে অপমান বা কষ্ট দেওয়ার আগে একটু ভেবে দেখো, কোনো না কোনোভাবে তুমি নিজেই দায়ী নয় তো? আমি অসুন্দর, সে কি আমার অপরাধ? তাহলে তো নিজেকে আমি নিখুঁতভাবে সৃষ্টি করতাম। অথচ এই বোকা মানুষগুলো বোঝে না, সৌন্দর্য সে তো মরীচিকা, একটা কালো মেয়ের নখের যোগ্যতাও নেই। এমন হাজারো সুন্দরী আছে তোমাদের পাশে।
ही हो जाएंगे जुदा।